বাঙালিকে বিজেপি শেষ করে দিতে চাইছে। বাঙালি এবং বাংলা ভাষার প্রতি যে অপমান, যে তাচ্ছিল্য তারা দেখাচ্ছে, সম্ভবত কলোনিয়াল কারণে বাংলা এক সময়, এই বেঙ্গল প্রেসিডেন্সির কথা বলছি আমি, বারো সালে আমাদের এখান থেকে বিহার এবং উনিশশো সাঁইত্রিশ সালে উড়িষ্যা বেঙ্গল প্রেসিডেন্সি থেকে আলাদা হয়ে যায়। কিন্তু তার আগে বেঙ্গল প্রেসিডেন্সি এবং বাংলা, মূলত বাংলা ভাষাভাষী ভারতবর্ষের সর্বোচ্চ জায়গায় ছিল। দেশভাগ, বেঙ্গল প্রেসিডেন্সিকে টুকরো করা, এখানে রাজনৈতিক অস্থিরতা, অনেক কারণে বাঙালি পিছিয়ে গেছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা বা বাঙালি আবার গোটা ভারতবর্ষে ঘুরে দাঁড়াতে চাইছে। পরপর তিনটে নির্বাচন, একুশের নির্বাচনও আপনারা দেখেছেন, বিজেপি যেহেতু ক্ষমতা কেন্দ্রিক পার্টি, একুশের নির্বাচনে পরাজয়ের পর তারা এখন ছাব্বিশে বাংলা বা বাঙালিকে শেষ করার জন্য বদ্ধপরিকর। কারণ তারা পরিষ্কার বুঝতে পারছে যে পশ্চিমবঙ্গের জনাদেশ, মানুষের আবেগ, এসবই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। ফলে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে বাংলা বা বাঙালিকে অপমান করা, এটা বিজেপির একটা স্বধর্ম হয়ে দাঁড়িয়েছে। মানুষের উত্তর দেবে।
কালকে এসআইআর এর জন্য ব্রাত্যদা দিল্লিতে যে ইন্ডিয়া অ্যালায়েন্স বৈঠক বসলো, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এসআইআর নির্বাচন কমিশন ইস্যুতে নির্বাচন কমিশনের সামনে তারা বিক্ষোভও দেখাবে, কি বলবেন সব মিলিয়ে ইন্ডিয়া অ্যালায়েন্সের এতদিনের পরে বৈঠক?
দাদা, আর একটা প্রশ্ন, বাংলা।
এটা তো আমাদের মানে পার্লামেন্টারিয়ান টিমের কথা, এটা আমি এখানে এই মুহূর্তে আমার এখানে বলা ঠিক নয়।